হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে বিপত্তারিণী পুজো আমি দিতে যাচ্ছি। তা সকাল এখন 6টার মধ্যে আমি চান টান করে রেডি হয়ে গেছি। এখন 7টা রওনা হব, 7টার সময় বেরিয়ে যাব। দেখো 7টা বেজে গেছে, বেশি দেরি করবো না, রওনা হয়ে যাচ্ছি। টুল বেলপাতা নিয়ে নিয়েছি, আর মুন্ডা কিনে নেবো দোকান থেকে, ফল কিনে নেবো। আরও ফল ব্যাগে নিয়ে নিয়েছি। এই দেখো সব ফল টল নিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে সব নিয়ে নিয়েছি, ফল ধূপকাঠি সব কিছু রয়েছে এর ভেতরে। চলো এই দেখো পৌঁছে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, কত গোল গোল করে তিনটে চারটে লাইন পড়েছে, ঘুরে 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 তারপরে যেতে হবে। প্রচণ্ড ভিড়। এই দেখো আর একটা আছে সামনে শনিবারে, আর এটা মঙ্গলবারে এটা হচ্ছে। তা বেশিরভাগ আজকেই বেশি ভিড় পড়ে গেছে। কখন বাড়ি যাব ঠিক নাই। পুজো টুজো দিয়ে এই দেখো সব কি অবস্থা দেখো। এই দেখো সব লাইন বেলাইনে ঢুকে যাচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে সব মহিলাদের যা হয় আর কি। এই দেখো চিন্তায় পড়ে গেছি যে কখন বাড়ি যাব, আর বাড়িতে কোনো কিছু খাবার টাবার বানিয়ে আসি। এই দেখো তাও ঠাসাঠাসি করে এখন ঢুকে পড়েছি ভেতরে, বেলাইনে ঢুকে চলে গেছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই এই দেখো 8:45 বাজে এখন, বাড়ি যেতে কখন লাগবে কি জানি। তাই দেখো পুজোয় বসে গেছে, পুজো দিয়ে এবার বেরিয়ে গেলাম। বাইরেটা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কত ভিড়, একদম কত মানে লোক এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। এই দেখো সব আসা যাওয়া করছে। আর এই দেখো এদিকে যাচ্ছি শিব মন্দিরটার কাছে পুজো দিতে। এখানে শ্মশান, ওই পাশে সব শ্মশান, এখানে মরা পোড়ানো হয়। মা রটন্তী কালী, এর আগে ভিডিও দেওয়া আছে তোমাদের সঙ্গে। একটা বান্ধবীদের সঙ্গে দেখা হলো, ওই দেখো ওর সঙ্গে বাড়ি যাচ্ছি, তা পিক তুলছি আর ভিডিও করতে করতে বাড়ি যাচ্ছি আমরা। তাই দেখো এই দেখো আমি জুতোটা খুঁজে পাচ্ছি না, জুতোটা খুঁজে পেলাম। তাই দেখো জুতো পরে নিলাম, এবার বাড়ি রওনা হচ্ছি। তা গিয়ে এবার চিন্তা, তা 9:30 বেজে গেল বেরিয়ে, বাড়ি যেতে যেতে 9:45 10টা বাজবে। তাই দেখো আমরা রওনা হয়ে যাচ্ছি বাড়ির দিকে। ঠিক আছে আমরা বাড়ি যাচ্ছি। এ দেখো কত ভিড় আজকে। আর একটা আছে উল্টো রথের আগেই হবে, দুটো আছে শনিবারে আছে একটা। দিয়ে বাড়ি চলে এলাম। কাকুসোনাকে চান করাতে নিয়ে যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, এখনও লুচি বানানো হয়নি। তা কী কী রান্না করছি চলো তোমাদের দেখাচ্ছি। এটা নারকেল ভেজে দেবো, আর কুমড়োর তরকারিটা বসিয়েছি, ঢাকা দিয়ে দাও। এখনও ময়দা ছেনি নাই। কুমড়োর তরকারি হয়ে গেছে, আর এই দেখো ছোলার ডাল হচ্ছে, ফোড়ন দিয়ে দিয়েছি, নারকেল দিয়ে দিয়েছি। দেখো ময়দাটা মাখবো, ময়দা মাখা হয়ে গেছে। এবার লেচি করে, লেচি গোল গোল করে লেচি বানাবো, দিয়ে ভাজবো। তেল গরম হয়ে গেছে। 13টা করে 26টা লুচি করেছি, এটা ছোট ছোট করে, নাহলে খাওয়া যাবে না। 13টা করে খেতে হয় নিয়ম। আর এটা ছোলার ডাল, এই কুমড়োর তরকারি, ছোলার ডাল করেছি। আর এটাও লুচি করেছি, যারা খাবে বাড়তি লুচি করেছি। আর ভাত করেছি ওদের দুজনের জন্য, বাপ বেটার জন্য। চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা, এই দেখো আমি লুচি খাচ্ছি, বলো তোমরা চলে আসো। খেয়ে দিয়ে নিচে শুতে চলে এসেছি, নিচের ঘরটা খুব ঠান্ডা। তা আমার ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। Good night, tata, bye.